Bindiya Sarkar, Bindiya Sarkar.
তোমাদের সবার সত্য আমি জেনে গেছি।
ও যেটা বলছে সেটা তুই মেনে নিলি? আরে ও মেঘা।
ও মেঘা নয়, ও বিন্দিয়া। তোমরা সকলে বাধ্য করেছিলে ওকে মায়ের উপর গুলি চালানোর জন্য। বিন্দিয়া সত্যি বলে তোমাদের সবাইকে ফাঁসিয়ে দিত, তাই তোমরা মেঘাকে বিন্দিয়া বানিয়ে দিলে।
এসব তুই কি বলছিস অভয়? ওই নকল রিপোর্টটা দেখে বলছিস?
না মা, রিপোর্ট আসল মা। ওই ডক্টর নিজে আমায় ফোন করে কনফার্ম করেছেন। আর আমার কোনো সন্দেহ নেই মা, কোনো সন্দেহ নেই, ওই আমার আসল বিন্দিয়া। আর ওর গর্ভে আমার সন্তান আছে মা।
তোকে না কালো জাদু করে বশ করেছে ও, তাই জন্য ওর হয়ে কথা বলছিস। আমি ওকে এইটুকুও বিশ্বাস করি না। অভয়, এই মেয়েটা তোর সাথে খেলছে।
খেলা তো আমাদের পরিবার খেলছে আমাদের সঙ্গে মা।
অভয়, ও তোকে ভুল বোঝাচ্ছে।
এতে বাবা, রুনঝুন দিদি, জুবলি দাদা, জামাইবাবু সবাই যুক্ত আছে। আরে এরা সবাই তোমাকেও বোকা বানাচ্ছে মা।
বা বাবা বা, এই দুদিনের মেয়ে মেঘার কথায় বিশ্বাস করে তুই তোর পরিবারের বিরুদ্ধে এত বড় অভিযোগ তুলছিস? নিজের বাবার কথা বিশ্বাস না করে তুই তুই একজন অপরাধীর কথা বিশ্বাস করছিস?
যদি তোমার মধ্যে কোনো বাবার মতো গুণ থাকতো বাবা, তাহলে তুমি তোমার নিজের ছেলের জীবনটা এইভাবে নষ্ট করতে না। আরে এটা জানার পরেও যে আমি বিন্দিয়াকে কতটা ভালোবাসি, তুমি ওই মেঘাকে সাহায্য করছিলে ওকে বিন্দিয়ার মতো দেখতে করার জন্য, এই বাড়ির ভিতরে এসে এই সমস্ত চাল চালার জন্য। আরে তুমি তো হলে একজন এমন বাবা যে নিজের ছেলের বিরুদ্ধেই ষড়যন্ত্র করেছো, আর তুমি এমন একজন স্বামী যে নিজের স্ত্রীর উপরে গুলি চালিয়েছো বাবা। আর জামাইবাবু তুমি তো এই গোটা খেলায় সবার উপরে, তাই না?
না শালাবাবু, এই মেঘা তোমাকে বশ করে ফেলেছে, এই কারণে তুমি পুরো পরিবারের বিরুদ্ধে।
কিসের পরিবার? যদি তোমরা সবাই এটাকে পরিবার বলো, তাহলে চাই না আমার এরকম পরিবার।
এটাই তো চেয়েছিলে তুমি, যে আমার অভয় তার নিজের পরিবারের লোকেদের বিরুদ্ধে যাক। আমি তো অনেক আগেই তোমাকে চিনে গিয়েছিলাম, সেই জন্যই তো আমি তোমার সাথে বিয়ে দিতে রাজি হইনি। তবে মনে রেখো মেঘা,
ও মেঘা নয়, ও বিন্দিয়া। প্লিজ মা, আরে আমার কথা মেনে নাও, ও আমাদের বিন্দিয়া।
আমি মানি বা না মানি তাতে কি এসে যায় বলতো? তুই তো এই মিথ্যেবাদী মেয়েটার মিথ্যেকে সত্যি বলে মেনে নিয়েছিস।
ও ঠকবাজ নয় মা, ও তোমার বিন্দিয়া, যাকে তুমি তোমার মেয়ে হিসেবে মেনে নিয়েছিলে মা।
না, ও বিন্দিয়া নয়, ও আমার বিন্দিয়ার খুনি, খুনি, খুনি। আর ও বিন্দিয়ার জায়গা নেওয়ার চেষ্টা করছে, আর আমি এটা কখনোই সহ্য করব না। তোকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তোকে তোর জীবনে একজনকে বাঁচতে হবে, হয় মা, না হলে এই ঠকবাজ মেয়েটা। হয় মা, না হলে এই ঠকবাজ মেয়েটা। হয় মা, না হলে এই ঠকবাজ মেয়েটা।
এটা তুমি কি বলছোটা কি মা? এই সমস্ত লোকগুলোর কথা শুনে তুমি সত্যিটা দেখতে পাচ্ছ না মা। তুমি বিশ্বাস করো, ওই আসল বিন্দিয়া।
অভয়, তুই যদি এই মেয়েটাকে বিন্দিয়া বলে স্বীকার করে নিতে চাস তাহলে করতেই পারিস, কিন্তু তোকে দুজনের মধ্যে একজনকে বাঁচতে হবে। নিজের মাকে, নয়তো নিজের মিথ্যেবাদী বউকে।
মা, আপনি এরকম।
খবরদার, খবরদার, তুমি তোমার ওই নোংরা মুখ দিয়ে আমায় মা বলে ডেকেছ তো। জুবিলি, নিয়ে আয় দুটো প্লাস্টিকের রোল রান্নাঘর থেকে।
মা,
মা, তুমি কি করছো?
আমার মুখে জড়িয়ে দে। জামাই বাবা, তুমি এই মিথ্যেবাদী মেয়েটার মুখে জড়াও। যখন আমাদের দুজনের দম বন্ধ হয়ে আসবে তখন আমি দেখব অভয় কাকে বেশি ভালোবাসে। তাড়াতাড়ি কর জুবিলি।
না মা, তুমি তুমি কি করছোটা কি মা?
ঠিক আছে, লাগিয়ে দিন।
জামাইবাবু।
দাও বড় শালা বাবু।
বাঁচিয়ে নে অভয়, যাকে সবচেয়ে ভালোবাসিস তাকে বাঁচা।
বাবা ছাড়ো আমাকে।
দাঁড়া, দেখতে থাক এই মজাটা, দাঁড়া।
আরে থামাও ওদের, এটা কি পাগলামো? আরে মা, এরকম করো না প্লিজ, দাঁড়াও। দাদা বন্ধ করো এই নাটক।
না অভয়, তোকে সিদ্ধান্ত নিতে হবে, তোকে আমার দিব্যি।
মা প্লিজ। আরে দিদি থামাও ওকে। মা, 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 মা এসো বসো মা। মা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি মা, তুমি জন্ম দিয়েছো আমাকে। যদি জীবনের প্রশ্ন ওঠে তাহলে সব সময় আমি তোমাকেই আগে বাঁচাবো মা, সব সময়।
আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন অভয়বাবু।
কিন্তু আজ প্রশ্ন বিন্দিয়াকে ন্যায় দেওয়ার জন্য উঠেছে মা, সেই জন্য আমি বিন্দিয়াকে বেছে নেব।
কারণ তুমি ওকে ভুল বুঝছো মা। আমার পুরো বিশ্বাস আছে মা যে একদিন তুমি তোমার ভুল অবশ্যই বুঝবে মা। ব্যাস ব্যাস, ততদিনে দেরি যেন না হয়, সেই জন্য মা আজ আমি আমার বিন্দিয়াকে বেছে নিচ্ছি। বিন্দিয়া অনেক কষ্ট সহ্য করেছে, এখনো প্রেগনেন্ট, আর আমি এই অবস্থায় আমার হবু সন্তানের সঙ্গে এই অন্যায় হতে দিতে পারি না।
এই দিনটার জন্যই বুঝি আমি তোকে এত বড় করেছি যে তুই আমাকে নয় ওকে বাঁচলি। ও তোর কাছে তোর মায়ের থেকে বড় হয়ে গেল, ওকে একদম বিন্দিয়ার মতো দেখতে বলে। কিন্তু অভয়, আমি ওর প্ল্যান সফল হতে দেব না। আমি ওকে বৌমা বলে স্বীকার করব না। আমি একজন মা, তাই তোকে কোথাও যেতে বলতে পারবো না। তুই আমার সামনে থাকবি অভয়, কিন্তু আমার সাথে নয়। জুবিলি, এই সব কিছু সরিয়ে দে আর মাঝে একটা রেখা টেনে দে। ওটা তোর অংশ, তোর আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না।
আর না আমার পরিবারের লোকেদের সাথে কোনো সম্পর্ক থাকবে, আর না আমার পরিবারের লোকেদের সাথে কোনো সম্পর্ক থাকবে, আর না আমার পরিবারের লোকেদের সাথে কোনো সম্পর্ক থাকবে। যেদিন তুই এই মেয়েটার আসল সত্যিটা জেনে যাবি আর তোর মনে হবে যে তোর মা সঠিক ছিল, সেদিন তুই এই পারে চলে আসিস।
এরকমটা বলবেন না মা, আপনার আশীর্বাদ ছাড়া আমার জীবনটাই তো বৃথা।
অনেক বড় বড় কথা বলছো তুমি, কারণ তোমার প্ল্যান সফল হয়ে গেছে, তাই না? আমার অভয়কে ফাঁসিয়েছ, কিন্তু আমায় ফাঁসাতে পারবে না।
তুমি কোনো চিন্তা করো না বিন্দিয়া, তোমার ভগবানের উপর তোমার বিশ্বাস আছে তো? আরে কোনো খারাপ হবে না আমাদের সঙ্গে। মাকেও একদিন এই সত্য স্বীকার করতেই হবে। যদি আমাদের দাগের এই পারে থাকতে হয় তাও ঠিক আছে।
আপনি অনেক বড় লড়াই লড়েছেন সত্যি, আপনার হারানো সম্মান ফিরে পাওয়ার জন্য। কিন্তু কোর্ট যখন আপনাকে ক্লিন চিট দিয়েই দিয়েছে, তখন এই জেতার ক্রেডিটটা আপনি কাকে দেবেন?
ভগবানকে। যখন সমস্ত রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল তখন ভগবানের কৃপাতেই নতুন রাস্তা খুলে গেছে। আমার মা হওয়ার খবরটা সবার সামনে এলো আর সত্যিটাও সামনে এলো।
বলছি যে এই কথাটা কি সত্যি যে ষড়যন্ত্র করে আপনার রেকর্ডগুলো পাল্টে ফেলা হয়েছিল? এই ষড়যন্ত্রটা কে করেছিল সেই ব্যাপারে কি কিছু বলতে চান আপনি?
দেখুন, আইন নিজের কাজ করছে, তাকে নিজের কাজ করতে দিন। বাকি সবকিছুই একদিন দেখবেন নিজে থেকেই ঠিক হয়ে গেছে।
আনন্দ তো শুধু এইটুকুই যে আমি আমার অভয়বাবুর সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছি।
এই শুভ সংবাদের জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আমার অভয়কে আমার থেকে আলাদা করে দিল।
কি চাল চেলেছে মেঘাটা নিজেকে বিন্দিয়া প্রমাণ করবার জন্য। দেখো কি বড় একটা ব্যাপার করলো।
মা, এই দাগটা মুছে ফেলুন। এক ঘরে এরকম ভালো লাগে না। আর তাছাড়াও আজকে তো কোর্টেও প্রমাণ হয়ে গেছে যে আমি বিন্দিয়া। আপনিও মেনে নিন, এটাই আমার সত্যি। আমাকে একটা সুযোগ দিন মা, আপনিও বিশ্বাস করবেন যে আমি বিন্দিয়া।
সুযোগ তো নিজের লোককে দেয়, তাই না? কিন্তু যে নিজের লোককে দূরে করে দেয় সেই ঠকবাজদের কোনো সুযোগ দিতে নেই। মনে পাথর চাপা দিয়ে আমি এই রেখা টেনে আমার অভয়কে তোমার কাছে দিয়েছি। আমি চেয়েছিলাম যে আমার অভয় চিরকাল যেন আমার চোখের সামনে থাকে, তবে তুমি নও। তোমায় দেখে তো আমার বিন্দিয়ার খুনির কথা মনে পড়ে, আমার মাথা গরম হয়ে যায়।
বোঝার চেষ্টা করুন মা, আপনি এনাদের কথা শুনবেন না। এই সমস্ত কিছু এনাদের ষড়যন্ত্র। মা, আপনি ব্যাস একবার আপনার আশীর্বাদের হাতটা আমার মাথায় রাখুন, আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে আমিই বিন্দিয়া, আর আমি এটার প্রমাণ আপনাকে এনে দেব।